তোর কারণে আমার কলিজা আজ মজা করতে পারলো না, শুধু তোর কারণে। পা ধরে মাফ চেয়ে নে আমার জানের কাছে।
তারপর শামীম মুগ্ধর পা ধরে ক্ষমা চেয়ে নিল। শামীমের চোখ দিয়ে শুধু অনবরত বৃষ্টির মতো পানি ছুটতে থাকলো।
ম্যাডাম একটা কথা বলি, নিজের একটা ইজ্জত কতজনকে দেখাবেন? এই সাহেবের সাথে যে আপনার বিয়ে হবে তার কি গ্যারান্টি আছে? যখন অন্য কারোর সাথে বিয়ে হবে তখন আপনার স্বামীকে কি দিবেন ম্যাডাম? আর সাহেব, আপনি ম্যাডামকে ভালোবাসেন ঠিক আছে, আপনি নিজেই ম্যাডামের সাথে যা করার করেন, কিন্তু আপনার বন্ধুগুলো কেন এত যোগ দিবে? একজন দায়িত্ববান স্বামী স্ত্রীর সম্মান আর ইজ্জত বাঁচাতে পোশাক হিসেবে কাজ করে। স্ত্রী সে, আপনি তো ম্যাডামকে ভালোবাসেন বুঝলাম, আপনি ম্যাডামকে বিয়ে করবেন তাই বলে আপনি ম্যাডামের সাথে যা করবেন তা কি আপনার বন্ধুরা করবে? তাহলে ম্যাডাম কি তাদেরকেও বিয়ে করবে? ভবিষ্যতে তো তারা ম্যাডাম রাস্তার মেয়ে মনে করবে, আপনাকেও থুতু দিবে। চুপ।
ফারজানা শামীমের এমন জ্ঞানী কথা সহ্য করতে না পেরে আবারও হিল দিয়ে শামীমের গালে মারল। এবার শামীমের গাল আর ঠোঁট দুইটাই ফেটে গেল। তারপর ফারজানা শামীমের কলার ধরে টানতে টানতে নিচে নিয়ে এসে গাড়িতে তুলে ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। বাসায় এসে ফারজানা চিৎকার করে তার মাম্মি ড্যাডিকে ডাকতে থাকে। ফারজানা চিৎকারে সবাই ড্রয়িং রুমে চলে আসে।
এভাবে চিৎকার করতেছিস কেন? আর ফারদিদের কলার ধরেছিস, আবার ওর গালে মুখে রক্ত।
ড্যাডি, তোমার এই গুণধরা ছেলে আমার বন্ধুর জন্মদিনে তাকে মেরেছে, আমাকে কেক খাইয়ে দিয়েছে বলে। শুধু তাকে একা না, তার সাথে আসা বন্ধুগুলোকেও।
ফারজানা যা বলল তা কি সত্যি ফারদিদ? আর তোমাকে তো ফয়সালের সাথে ওর ভার্সিটিতে পাঠিয়েছিলাম, তাহলে ফারজানার সাথে কেমন করে?
ও আমার ভার্সিটি থেকে আমাকে না বলে পালিয়ে এসেছে। পরে শুনি আমার একটা বন্ধুকে সে লাথি মেরেছে, তাকে একটা কাজ করতে বলাই।
এরা যা বলল তা কি সত্যি নাকি মিথ্যা?
শামীমের মাথা নিচু করে চুপ থাকা দেখে এবার ফারিন বলল,
মাম্মি, আগেই বলেছি রাস্তার ছেলে কখনো মানুষ হয় না। এ তোমাদের কত জায়গায় সম্মান নষ্ট করেছে তা জানো? ভাই বোনদের সাথে কিভাবে কথা বলতে হয় তা কিছুই জানে না সে।
সারওয়ার সাহেবও এবার বেল খুলে মারতে থাকলো। শামীম ঠাই দাঁড়িয়ে আছে, এইটুকুও নড়তেছে না কিংবা কান্না করতেছে না। সারওয়ার সাহেবের মারা শেষ হলে উপরে নিজের রুমে চলে যায়। এবার শাহানা বেগম এগিয়ে এসে শামীমের কেটে যাওয়া গালে ঠাস ঠাস করে দুইটা চড় মারে। শামীম এবার মাথা উঁচু করে দেখে তার মা তাকে চড় মারল, আর সাথে সাথে ওরা তিন ভাই বোন হাসতে লাগলো। পাশে দেখে তার বোন জামাই নূর মোহাম্মদ শামীমের দিকে কেমন করে তাকিয়ে আছে।
ভাবতে পারি নাই আমার রক্তে এত দোষ ছিল। জানতাম না রাস্তায় মানুষ হওয়া কুকুর কখনো মানুষ হয় না।
মাম্মি, তোমার কি ছেলেমেয়ের অভাব আছে নাকি? বের করে দাও এই জানোয়ারটাকে।
শাহানা বেগম আর কোনো কথা না বলে তিনিও চলে যায়। তার সাথে সাথে সবাই চলে যায়, শুধু রয়ে যায় নূর মোহাম্মদ। সে এগিয়ে এসে শামীমের হাত ধরে শামীমের রুমে নিয়ে যায়। শামীমকে বিছানায় বসিয়ে স্যাভলন আর তুলে এনে শামীমের কেটে যাওয়া জায়গাগুলোতে মুছে দেয়।
আমার কেন যেন বিশ্বাস হচ্ছে না তুমি এসব করেছো। বলো তো ফারদিন, সত্যি ঘটনা কি? আর আমার বিশ্বাস তুমি এমন কোনো কাজ করবে না যার জন্য তোমার বাবা মায়ের সম্মান নষ্ট হয়।
শামীম তখন এক এক করে সব বলে দেয়। এসব শুনে শামীমের দুলাভাই নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে তার শ্বশুর শাশুড়ির রুমের দিকে যেতে ধরলে
আমার কসম দুলাভাই, আপনি এসব কথা কাউকে বলবেন না।
এবার নূর মোহাম্মদ পিছনে ঘুরে আবার শামীমের কাছে এসে,
কেন বলবো না?
বাবা মায়ের চোখে আমি খারাপ হয়েছি, আমি খারাপ থাকি। ওদেরকে খারাপ বানানোর জন্য তো আর মুখ বুজে সহ্য করে এত মাইর খেলাম না। ওরা আমার ছোট ভাই বোন, আমি চাই ওরা সব সময় মা বাবার চোখে মনি হয়ে থাক।
ওরা চোখের মণি হবে, আর তুমি?
মা তো নিজেই বলল রাস্তার কুকুর। শোনেন দুলাভাই, আপনি আর আমার রুমে আসিয়েন না, শেষে আপনাকেও না ওরা দোষী বানিয়ে দেয়। আপনি দয়া করে এখান থেকে যান, আর কাউকে এই বিষয় নিয়ে কোনো কথা বলবেন না। আমার কসম দিলাম আপনাকে।
যাব, তবে একটা কথা, কেন এভাবে সবাই অন্যায় মেনে নিতেছে?
ছোট থেকে সয়ে আসতেছি, এসব কোনো ব্যাপার না। আর যারা আমাকে বিশ্বাস করে না তাদেরকে কোনো কিছু না বলাই ভালো।
নূর মোহাম্মদ আর কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। শামীম ওইভাবে না খেয়ে বিছানায় শুয়ে পড়ল আর নীরবে আব্বা আব্বা বলে কাঁদতে লাগলো। আজও শামীমের সুপ্রিয়া আর তার আব্বার কথা খুব মনে পড়তেছে। এই দুইটা মানুষ শামীমকে সবসময় সাপোর্ট দিছে, পাশে ছিল। কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে গেছে টেরই পায়নি শামীম। পরের দিন কাউকে কোনো কথা না বলে কাজে চলে গেল শামীম। শামীমের চেহারা অনেক জায়গা ফুলে গেছে, কালো দাগ বসে গেছে। এসব দেখে সব ক্লিনার শামীমের দিকে এগিয়ে আসলো।
তুই বল এসব কেমন করে হইছে আমাকে?
শামীম, তোর মুখের অবস্থা এমন কেন?
তোকে তো চেনাই যাচ্ছে না, কে তোর সাথে এমন করেছে বল আমাদের।
দেখ শামীম, চুপ করে থাকিস না। তোর সাথে এমন নির্দয় আচরণ কে করেছে?
শামীম বল না।
এক প্রকার সবাই জোর করতেছে, কি আর করার, সব কথা গতকাল বলে দিল। শামীমের কথা শুনে কাঁদতে লাগলো সবাই। একটা মানুষ দিনটাতে তিন তিনবার মার খেলো, তবুও কেউ এগিয়ে আসলো না। নিজের বাবা মা নিজের ছেলেকে বিশ্বাস করে না, একটা বার জানতেও চাইলো না কেন তার গাল ঠোঁট কেটে গেছে, রক্ত ঝরতেছে। রক্ত বন্ধ করার ব্যবস্থা করে দেয়, তা না করে উল্টো তারাও মারলো।
তোর আর ওই বাসায় যেতে হবে না শামীম। এতদিন যেমন এতিম ছিলি, এখনও তুই এখানে এতিমের মতো থাক।
না ভাই, তা হয় না। যেখানে বাবা মা দুইজনই আছে সেখানে আমি এতিম কেমন করে হই? হতে পারে বাবা মায়ের চোখে আমি খারাপ, কিন্তু তবুও তো তারা আমার বাবা মা।
আর কত সহ্য করবি এসব তুই? তুই কোন মাটির তৈরি রে আমাকে বলবি?
চাঁদ, তুইও যে মাটির তৈরি, আমিও সে মাটির। তোর নিয়তি খুব ভালো, আর আমার নিয়তি এমন।
মানি না তোর এমন নিয়তি আমি।
তুই না মানার কে? ওই যে উপরে যিনি বসে আছেন তিনি উপর থেকে সব সেট করে দিয়েছে। আমি বা তুই চাইলেও সেটা বদলাতে পারবো না। আর আমার এমন নিয়তি ধরে কোনো আপত্তি নাই।
আমি ভগবানের দেখা পেলে জিজ্ঞেস করতাম, কেন তোর সাথে এমন করলো তিনি? আর দশটা মানুষের মতো তোর কপালে কেন সুখ করলো না?
ভগবান কেন তোর নিয়তি নিয়ে এমন করতেছে? যখন একটু সুখের আশা দেখিস তখনই কেন তোর সাথে এমন হয়?
আল্লাহর ভালোই ভালো।
সেদিন ওই শরীর নিয়ে শামীম কাজ করে, কিন্তু চাঁদ বারবার বাধা দেয় কাজ করার জন্য। শামীম চাঁদের কথা না শুনে তার নিজের কাজ নিজেই করতে থাকে। চাঁদের কথা যখন শামীম না শুনে তখন রাগ হয়ে শামীমকে কাজের জায়গা থেকে টেনে নিয়ে বাহিরে আসে। বাহিরে এসে চাঁদ তার ওড়না দিয়ে শামীমের কপালের ঘাম মুছতে দেয়।
শোন, আমার কথা যদি না শুনিস তো তোর অবস্থা আরো খারাপ করে দিব, বলে দিলাম।
তোর কথা শুনে চললে কি আমার পেটে ভাত যাবে? তৃপ্তি, পুতুল, সোহাগী, এদের পড়াশোনা খাওয়ার টাকা কে দিবে?
নিজের কথা কি কখনো ভাববি না তুই?
কে বলে নিজের কথা ভাবি না? নিজের কথা ভাবি দেখেই তো আজও কত সুন্দর করে বেঁচে আছি।
এটাকে সুন্দর করে বেঁচে থাকা বলে? এর চেয়ে তো রাস্তার মানুষ ভালো করে থাকে।
চাঁদ, তুই কি আমার বলা সব কথা ভুলে গেছিস? দেখ চাঁদ, আমার আগের জীবনের চেয়ে এই জীবনটা অনেক ভালো। এখানে বাবা মা, ভাই বোন, তুই, বাদল, ননীগোপাল, তৃপ্তি, পুতুল, সোহাগী, এখানে যারা কাজ করে তারা সবাই আমাকে ভালোবাসে।
শুধু তোর বাবা মা ভাই বোন বাদে বাকি সবাই।
বাদ দে সব কথা, এখন বল এখানে থাকলে কি ওদের পড়াশোনা খাওয়ার টাকা দিতে পারবো?
আমি দিব, তবুও তুই এখানে বসে থাক।